একেবারে ঘরের মেঝেগুলো ঘষে ঘষে নিকিয়েছি।
নিকিয়েছি? মম, নিকিয়েছি মানে কি?
মানে মুছেছে।
গ্রামের মাটিতে জন্ম পল্লবী দিদির, আর নিকানো মানে জানে না।
ও, এই শোনো, ঘরটা মোছার সময় ভালো করে জলের মধ্যে ফিনাইল মেশাতে পারোনি?
একে মিশিয়েছি গো, জলে একেবারে ভালো করে গোবর মিশিয়েছি, তারপর নিকিয়েছি।
কি
গোবর জল?
গোবর জল?
তুমি তুমি গোবর জল দিয়ে ঘর মুছেছ?
এগে
মম, এই গোবর জল দিয়ে ঘর মুছেছে বলেই তো ঘর থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে।
সত্যি কি অখাদ্য দুর্গন্ধ রে বাবা। উফ।
এগে অসুবিধা হবে না গো, রোজ রোজ গোবরের গন্ধ পেতে পেতে নাক সয়ে যাবে।
মানে মানে তুমি রোজ রোজ গোবর জল দিয়ে ঘর মুছবে?
এগে
Shut up! তুমি আমার পাকা বাড়ি টাইলস বসানো মেঝে, তাতে তুমি গোবর জল দিয়ে মুছেছো?
এগে শাওরি মা গো, গোয়াল ভর্তি গরু আর তাদের টাটকা টাটকা গোবর দেখে গোবর জল দিয়ে ঘর মোছার লোভ সামলাতে পারলাম না গো।
মম, গোবরেরও কারো লোভ হতে পারে নাকি?
জানি না, জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমার মাথায় কিছু আসছে না। না জানি জানি জানি, এই শিউলি ফুল আবার গোটা বাড়ি লেবু ফিনাইল দিয়ে মুছবে।
আমি জানতাম মা আবার শিউলিকে শাস্তি দেবে।
তাই মোছা শুরু করে দাও, শুরু করে দাও মোছা।
না, নাত বউ আর ঘর মুছবে না, এখনই সব ঘর দর মুছেছে, আর মুছবে না।
মা, মা, শিউলি তো একবার পুরো ঘরটা মুছলো, আমি এবার মুছে দেবো?
ও বাবা, দেখো মম, দেখো এরা কেমন দল পাকিয়েছে।
দেখাচ্ছি, দল পাকানো দেখাচ্ছি। আগে শিউলি ফুলকে দিয়ে গোটা বাড়িটা মুছিয়ে নিয়ে তারপর সব কটাকে শায়েস্তা করছি।
না, মুছবে না, নাত বউ ঘর দর মুছবে না। আর অষ্টমঙ্গলার আগে আমি ওকে কোনো কাজ করতে দেব না।
অষ্টমঙ্গলা? হ্যাঁ,
হিড়িম্বার মধ্যে হে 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 করে হাসতে আরম্ভ করে দিল। শোনো, অষ্টমঙ্গলায় আমি ওকে পাঠাবো নীল দাদু ভাইয়ের সঙ্গে, ওকে আমি বাপের বাড়ি পাঠাবো।
You old woman, how dare you! আপনি আমাকে হিড়িম্বা বললেন?
বেশ করেছি।
যাবে না, অষ্টমঙ্গলা ফঙ্গলা কিছুতে যাবে না, ব্যাস।
যাবে যাবে, আর তার আগে আমি ওকে গুরুদেবের কাছে নিয়ে যাব, এটাও বলে দিই।
Stop stop stop.
আমার ছেলের বউ আমার কথা শুনবে,
আমার নাতির বউ আমার কথা শুনবে,
আমার ছেলের বউ আমার কথা শুনবে।
আমার কথা শুনবে।
কদিন ধরে আমার কিন্তু এই শিউলির হাবভাব খুব একটা ভালো ঠেকছে না। এত বোকা কেউ হয় নাকি? যদি অষ্টমঙ্গলায় যায় তাহলে ওর ঘর বাড়ি সম্পর্কে একটু ভালো করে খোঁজ খবর নেওয়া যাবে, মস্ত সুযোগ পাওয়া যাবে।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে অষ্টমঙ্গলে পাঠাবো, পাঠাবো।
না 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 অষ্টমঙ্গলা, না অষ্টমঙ্গলা, না অষ্টমঙ্গলা, না মঙ্গলা।
মাম্মা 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 মাম্মা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মাম, এক মিনিট, আমার কথাটা, আরে আপনার কথাটা শুনুন, বলছি যেতে দিন অষ্টমঙ্গলায়। কারণটা আমি পরে আপনাকে বুঝিয়ে বলবো। হ্যাঁ, এখন রাজি হয়ে যান, রাজি।
রাজি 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 রাজি, যান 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 যান, কোথায় কোথায় যাবেন যান। অষ্টমঙ্গলা ফঙ্গলা গুরুদেবের আশ্রম ফাশ্রম সবেতে চলে যান, সবেতে চলে যান। তবে হ্যাঁ, সব জায়গা থেকে ফিরে এসে শিউলি ফুল শুধু আমার কথায় আপ ডাউন আপ ডাউন করবে।
এ
Why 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 Pallavi, জামাই কেন বললো, কেন জামাই বললো ওদের অষ্টমঙ্গলে যেতে দিন? কেন কেন কেন?
মম মম মম, শোনো শোনো, তোমার জামাই যখন বলেছে তার মানে নিশ্চয়ই কিছু একটা ভেবেই বলেছে।
না না, আমার ভয় করে, আমার খুব ভয় করে। শিউলি ফুল আবার আমার জামাইকে টুকটাক করে দেবে না তো? ও তো আবার মন্ত্রতন্ত্র জানে।
ছি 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 মম, আপনি কি বলছেন? আমাকে টুকটাক করা কি এতটাই সহজ? হ্যাঁ, আচ্ছা, আমার ভগবানকে আপনি বলুন না, আমার ভগবানকে। এক মিনিট, পাটা কোথায় দেখি। এই তো আমার ভগবান। আপনার হাত যখন আমার মাথায় রয়েছে তখন কেউ কি আমায় অশুভ শক্তি দিয়ে বশ করতে পারবে বলুন না?
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
Thank you, thank you. হ্যাঁ
কিন্তু জামাই, তুমি কেন ওদের অষ্টমঙ্গলে যাবার কমিশনটা দিয়ে দিলে বলো তো?
হ্যাঁ মম, পারমিশন মম, পারমিশন তো আমি দিইনি, পারমিশন তো দেবেন আপনি। আমি তো জাস্ট বুদ্ধিটা দিয়েছি, মানে আইডিয়াটা দিয়েছি।
আচ্ছা, তুমি বা খামোখা এরকম আইডিয়া দিতে গেলে কেন হঠাৎ করে?
আরে এই যে যে শিউলি ফুল, শিউলি ফুলের বোকামিটা কেমন একটা বাড়াবাড়ি ধরনের না?
বোকাই তো, শিউলি ফুলটা তো খুবই বোকা, ওই জন্য তো ওর বোকামির টোস্টটা আমি নিয়েছিলাম না। বোকা না হলে সারা বাড়ি কেউ গোবর জল দিয়ে মোছে।
ঠিক বলেছেন মম, কিন্তু সত্যি কি অতটা বোকা?
হ্যাঁ,
না মানে একটা কথা না আমায় খটকাচ্ছিল।
কি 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 কথা?
এই যে শিউলি ফুলের স্টেপনি মানে স্টেপ মম, কোন গ্রামে থাকে?
হ্যাঁ,
না মানে আমি বলতে চাইছি, ড্যাড তো ওনাকে বাড়িতে পৌঁছে দিয়ে ফিরে এলেন, তা গ্রামটা কত দূরে যে এত তাড়াতাড়ি গিয়ে ড্যাড এত তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলেন?
হুম হুম হুম, তাই তো, তাই তো।
হ্যাঁ মম মম মম, কেসটা না আমার কিরকম একটা গড়বড় লাগছে জানেন তো। না মানে অভয়দান তো একটা কথা বলি, বলছি ইদানিং ড্যাডের আচরণে কিরকম একটা বিলিক ঝিলিক, না মানে কিরকম একটা বদলে যাওয়া বদলে যাওয়া ব্যাপার নজর করছি।
সর্বনাশ, ভেতরে এসব কি আলোচনা হচ্ছে? এরপর আবার এই নিয়ে বাড়িতে তো যুদ্ধ লেগে যাবে।
হ্যাঁ গো মম, তোমার জামাই না একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ
আমিও ইদানিং খেয়াল করছি যে ড্যাডের অ্যাটিটিউডটা না কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম লাগছে।
হ্যাঁ মম।
অন্যরকম লাগছে মানে, অন্যরকম লাগছে মানে কিরকম লাগছে? এই পল্লবী, চানাচুর বুড়ো কি শেষ পর্যন্ত শিউলি ফুলের স্টেপনির সাথে প্রেম করতে শুরু করলো নাকি? মা মেয়েদের মিলে বাপ ছেলেকে কবজা করার ধান্দায় করেছে রে বাবা গো। দেব না, দেব না, আমার নাম শান্তিপ্রিয়া সেন, আমি কিছুতেই চানাচুর বুড়োকে অন্যের হাতে দেব না, দেব না, দেব না, দেব না। শিউলি ফুলকে অষ্টমঙ্গলায় যেতে দেব না, দেব না, দেব না,
আহ মম, যেতে দিন, যেতে দিন, যেতে দিন, শিউলি ফুলকে অষ্টমঙ্গলে যেতে দিন।
না।
মম আমার কথা শুনুন, দরকার হলে আমি নিজে গিয়ে ওদের পৌঁছে দিয়ে আসবো। সেটা করতে গিয়ে গোটা গ্রামে ওদের সম্বন্ধে আমি একটু ছানবিন মানে খোঁজ খবর করে নেব, যাকে বলে হ্যাঁ তদন্ত, খুফিয়া তদন্ত, হ্যাঁ সরেজমিন তদন্ত, সমস্ত কিছু চেক করে নেব মম। তারপর তারপর দুধ কা দুধ পানি কা পানি।
জামাই, তুমি কিন্তু ওই দুধ কাটিয়ে ছানা বের করে তবে ফিরবে।
হ্যাঁ মম, একদম মম।
এক্স্যাক্টলি মম, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে ওই গাই আর শিউলি আসলে কে।
তারপর আমি চানাচুর বুড়োর মাথা ফাটাবো। বুড়ো ভাম কোথাকার, আমার মতো সুন্দরী বউ ঘরে থাকতে স্টেপনির সাথে প্রেম করা।
ছি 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 মম, এ কথা শোনাও। তবে কি জানেন তো মম, একবার অষ্টমঙ্গলায় পাঠালে না কেসটা পুরো বোঝা যাবে।
হ্যাঁ, ওদের আগে আমরা হই হই করে অষ্টমঙ্গলায় পাঠিয়ে দেবো, যাতে কেউ সন্দেহ না করে।
দিলাম। হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা সবাই মিলে হই হই করে গ্রামে পৌঁছে যাব। গিয়ে শিউলি ফুল আর ওর স্টেপনি ওদের হাতে নাতে ধরবো, ওদের চালাকি বের করে দেবো।
হ্যাঁ মম।
আমাকে এক্ষুনি এই খবরটা দাদাবাবুকে দিতে হবে।
শিউলি ফুল, তুমি খুব চালাক হয়েছ না? তুমি ঘুঘু দেখেছ, ফাঁদ দেখোনি। হ্যাঁ, কি ভেবেছো তুমি? কি ভেবেছো তুমি আমার গোলশানকে কোল ছাড়া করবে? আর তোমার ওই স্টেপনি মমসা কি ভেবেছে? হ্যাঁ, আমার চানাচুর বুড়োকে একেবারে আমার কোল ছাড়া করে দেবে। দেবো না, দেবো না, কিছুতেই দেবো না। তোমাদের মা মেয়ে দুজনের পিত্তি আমি একেবারে গেলে দেবো। যদি না গালতে পারি তো আমার নাম শান্তিপ্রিয়া সেন নয়, মনে রেখো।
Pratidaan, Pratidaan.